কেমন আছো দাদি?
কোন বাড়ির নাতি আপনি? কার সওয়াল?
আমি আবির, তোমার নাতি।
কেমন আছো দাদি? আব্বাই আইবো তো?
আসবে।
তোমার বাড়িতে কি কুসুম আইছে?
কুসুম নাই নাই তো।
কি হয়েছে ভাই?
সন্ধ্যাবেলা ভাজা মাছ নিয়ে বাইরে ছিল, ধরছে ভূতে। আর বাড়িতে ওজা আনছি, পিডাই একবারে ভূত ছাড়াই দিব।
আমার মনে হয় আপনাদের কোনো ভুল হচ্ছে, ওনাকে কোনো ভূতে ধরেনি, কোনো একটা মানসিক রোগে আক্রান্ত হয়েছে।
ওজার কাম কি ডাক্তার দেয়া হয়? পিডাইয়া ভূত ছাড়াই তো বুঝতেছি।
এখনকার যুগে এসে মানুষ এসবে বিশ্বাস করে?
তো কি করব? গ্রামে কি শিক্ষা দীক্ষা শিক্ষিত লোক এসব আছে?
কি হইছে এমনি চিল্লাচিল্লি কেন?
তো কিছুই বুঝতে পারতেছি না। এই ওষুধ খাওয়ানোর তারিখ আছে কি না?
মা, তুমি খাইবা ওষুধ, তুমি ওষুধের তারিখ দেখে কি কইবা?
কি ঠিকানা খুঁজে পাইছো?
লালু পাগল, ওনার কি হয়েছে?
ও তো পাগল ছিল না, পাগল হইছে।
কিভাবে?
আমার করে চেয়ারম্যানের জন্য আজ থেকে 5 বছর আগে।
আমি আপনার কাছে 40,000 টাকা নিয়েছি, আপনি এখন কইতেছেন 4 লাখ টাকা।
4 লাখ নিছস বলেই তো কইতেছি।
আমি লেখাপড়া জানি না, তাই বলে আপনি এত বড় প্রতারণা করবেন আমার সাথে? আমি এর বিচার চাই, আমি থানায় যাই মামলা করব।
এই বেটা কি করবি কইলি?
হ্যাঁ, আমি থানায় মামলা করব।
তোর একটা মাইয়া আছে না, ওর কলকাতায় বাড়িতে পাঠাই দিবি, মাসে মাসে টাকা কেটে রাখবো, বুঝছস?
এই যে শোনেন আপনার গ্রামবাসী, আমি তার কাছ থেকে 40,000 টাকা নিয়েছিলাম। বস। ও ও ও বাঁচাও।
তারপর থেকে লালু পাগল হইয়া যায়।
সবই লোক এই চেয়ারম্যানের চক্রান্ত।
দাদি, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এই গ্রামে একটা স্কুল দিব। সকল বয়সী মানুষজন আসবে, পড়াশোনা করবে। এরপর আর লালু পাগলের মতো কাউকে ঠকতে হবে না। আমি সেদিন আপনাকে বাস স্ট্যান্ডে দেখেছিলাম।
জানি।
কিভাবে?
কারণ আমিও আপনারে দেখছিলাম।
মার ক্যান্সার।
মা ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ নাই তো।
আমি এই গ্রামে নতুন তো, সময় দিতে পারবেন আমাকে গ্রামটা ঘুরে দেখার জন্য?
জি।
কি ব্যাপার, আজকে রসিক ভাই আসেনি?
জি না স্যার।
কেন?
স্যার, চেয়ারম্যানের সাথে ঝামেলা হয়েছে তো স্যার, এজন্য চেয়ারম্যানের লোক আসে তুলে লিখেছে।
আর সেটা আপনারা চেয়ে চেয়ে দেখলেন, কেউ প্রতিবাদ করলেন না?
চেয়ারম্যান আর কি কমু স্যার, আরে তো ব্যাগকেই ডরায়।
রসিক ভাই আপনাদের সহপাঠী না? এই গ্রামের লোক না? তাহলে আমাদের কি উচিত না রসিক ভাইকে উদ্ধার করা?
সালাম আলাইকুম মাস্টার।
ওয়ালাইকুম সালাম।
আমি এই গ্রামের চেয়ারম্যানের একমাত্র পোলা। মাস্টার, আমরা ক্লাস করি না, আমরা ক্লাস করাই। ভালো ভালো স্কুলটা গুটায় এনতে চলে যান, বেশি দিন থাকেন না।
আমি আপনার কাছে টাকা লইতেছি 10,000, আপনি এখানে লেখছেন আপনাকে প্রত্যেক মাসে সুদ দাম লাগবে 10,000। এটা কিছু হইলো?
কি কর, এই ভুল করে 1000-এর জায়গায় 10,000 লিখে ফেলাইছি।
আর কতকাল মানুষ এরকম ঠকাইবে? আমগোর মধ্যে অক্ষর জ্ঞান আছে, আমরা সব বুঝি। আমি মনসুর ডাকাত, তিনটে মানুষের কল্যাণ নামাই দেই, আর আপনি এসেছেন আমার সাথে ডাকাতি করতে না?
আমি তো তখনই কইছিলাম তোমার স্কুলটা এখানে করতে দিও না, এখন বুঝো।
স্যার আপনি?
আমি জানতে পেরেছি আপনি অসুস্থ, তাই আপনাকে দেখতে আসলাম।
হ্যাঁ, আমি বাইরে যাইতেছি, নাস্তা পানির ব্যবস্থা করি।
কোনো কিছু চিন্তা না করেই চলে আসলাম, কিছু মনে করেননি তো?
না না।
আসলে সবকিছু
কি হলো মা?
এই পলাশ, এই কি করছ তুই এখানে? হ্যাঁ, কি হইছে?
ভাইয়া দিয়া তো ভালোই ব্যবসা শুরু করছো।
মুখ সামলায় কথা কস।
এই পুরা গ্রামবাসীরে খবর দে, আজকে এই মাস্টারের আমি স্পেশাল ক্লাস করবো। বুড়িটা শোনো তো, তাড়াতাড়ি খবর দে।
C C C C C, তুমি আবার মাইয়া দিয়ে এই কাজ কবে থেকে শুরু করলা?
চেয়ারম্যান সাহেব, আপনি খালি খালি আমার মায়ের ধরে ফাঁসানোর চেষ্টা করতেছেন।
তুমি মাইয়া দিয়ে ব্যবসা করবা তুমি, আর দোষ দিবা আমাকে? এই যে মাস্টার, এই গ্রামের একটা মাইয়ার লগে ফস্টি করতে যায় ধরা পড়ছে।
আজকে এই মাস্টারের স্কুল ভাইঙ্গা ওর এই গ্রাম ছাড়া করমু।
এভাবে চক্রান্ত করে এই গ্রামের নিরীহ মানুষগুলোকে আর কতদিন আপনি অন্ধকারে রাখবেন? এই গ্রামের মানুষগুলোকে অজ্ঞ, অশিক্ষিত, মূর্খ বানিয়ে আপনি অনেক ফায়দা লুটেছেন, কিন্তু আর না। আমি শুধুমাত্র একজন অসুস্থ মানুষকে দেখতে গিয়েছিলাম তাদের বাড়িতে, that's it.
অসুস্থ মানুষকে দেখতে গেছিল। তুমি ভালোই ভালো এখনই এই গ্রাম থেকে চলে যাও। এখন আমরা শিউলির বিচার করবো। যা শিউলি মাথা মেরে কর।
শিউলির দিকে এক পা গাইলে পা কিন্তু পা যায় থাকবো না, কয় দিলাম।
এই চেয়ারম্যান, এই চেয়ারম্যান সবার জীবন ধ্বংস করে দিছে, আমার জীবন ধ্বংস করে দিছে, এর বিচার চাই।
আবির,
তোমার বুঝি মার কথা মনে পড়লো? কেমন আছিস বাবা তুই?
ভালো আছি। আবির কই?
বাবা,
এখানে থাকার কোনো ব্যবস্থা নেই, কোনো কিচ্ছু নেই, তারপর আমার ছেলেটাকে এখানে কেন আটকে রাখছো?
এখানে এমন কিছু আছে যেটা শহরেও নেই।
তোমার ব্যাপারে খোঁজ নিয়েছি। তুমি আমার ছেলেকে পটানোর ব্যাপারে কত টাকা কন্ট্রাক্ট নিয়েছো?
মানে বুঝলাম না।
তোমার কি মনে হয়েছে যে তুমি আবিরের যোগ্য? আরে আমার অফিসের ওই যে থার্ড ক্লাস যে এমপ্লয়ি, আর তোমার চেয়ে আরো অনেক ভালো ড্রেস আপ করে।
আপনার ছেলে যদি আমাকে পছন্দও করে থাকে, সেটা ভালোবেসে করে।
কথা তো বেশ ভালোই শিখেছো।
টাকা পয়সার প্রতি যদি আমার ওরকম কোনো লোভই থাকতো, তাহলে অনেক আগে নিজের শিকড় ভুলে ভিন দেশে পাড়ি জমাতাম। আজকের পর থেকে আপনার ছেলের সাথে আমি আর কোনো যোগাযোগ রাখবো না।
কাল সকালে তুই আমার সঙ্গে রওনা দিবি, এখানে আর এক মুহূর্ত নয়।
বাবা, আমি শিউলিকে ভালোবাসি।
কিন্তু সে তো তোকে ভালোবাসে না, সে ভালোবাসে তোর টাকাকে।
শিউলি খুব ভালো একটা মেয়ে।
আমি আজ নিজ হাতে ওকে 50 লাখ টাকার চেক দিয়ে আসছি। বিশ্বাস না হলে নিজে চোখে যেয়ে দেখে আসবি। কালই আমার সঙ্গে যাবি।
আবার একটু স্বাভাবিক হতো বাবা। যেই মেয়ে তোকে চায় না তার জন্য মন খারাপ করা কি আছে?
যে তোমার ছেলে কষ্টে আছে কেন একটাবার ভেবে দেখেছো?
ড্রাইভার, গাড়ি থামাও তো।
কি ব্যাপার বাবা, গাড়ি থামালে যে?
আমি আসলে তোর সঙ্গে মিথ্যা বলেছি রে। শিউলিকে আমি কোনো টাকা দেইনি। আমি তাকে এই শহর থেকে চলে যেতে বাধ্য করেছি। আমি তাকে তাকে টাকাটা দিতে চেয়েছিলাম, সে টাকাটা নেয়নি। আমি মানুষ চিনতে আসলে অনেক ভুল করছি রে। আমার স্ত্রী, সন্তান, এমনকি আমার মাকেও আমি চিনতে ভুল করছি। তুই আমাকে ক্ষমা করে দে। তুই এখন সোজা চলে যাবি শিউলির কাছে। Thank you বাবা।
শিউলি, তোমাকে ভালোবাসাটা আমার কোনো স্বপ্ন ছিল না, ছিল আমার লক্ষ্য। স্বপ্ন হলে সেটা স্বপ্নই থেকে যেত, আর লক্ষ্য বলে ট্রেন আসার আগে আমি তোমার কাছে পৌঁছাতে পেরেছি। আমি আমার সবকিছু ছেড়ে তোমার কাছে চলে আসছি, তোমাকে নিয়ে একটা নতুন জীবন সাজাবো বলে। এই মেয়ে, ভালোবাসো আমাকে?